আহ্বান জানাই কবি_বেলাল_রাজী। ও দেশের সাংবাদিক ভাই, সত্য কথা লিখে যাওয়ার আহ্বান জানাই। তোমার একটি সত্য কথা হাজারো প্রাণ বাঁচায়, অন্যদিকে মিথ্যে কথায় স্বাধীনতা বন্দি খাঁচায়। তোমার একটি সত্য কথা হাজারো প্রাণ বাঁচায়, অন্যদিকে মিথ্যে কথায় স্বাধীনতা বন্দি খাঁচায়। তোমরা হলে দেশ ও জাতির পবিত্র এক বিবেক, পরাজিত হয় না ভাই দলে বলে আবেগ। তোমার কাঁধে স্বাধীনতা অর্পিত আছে, মাথা নত করো না তাই জালিমের কাছে। তোমার কাঁধে স্বাধীনতা অর্পিত আছে, মাথা নত করো না তাই জালিমের কাছে। হাতের কলম খোদার দেয়া বড় এক নিয়ামত, উল্টা পথে চালায় না আসলে আসুক কিয়ামত। হাতের কলম খোদার দেয়া বড় এক নিয়ামত, উল্টা পথে চালায় না আসলে আসুক কিয়ামত। সত্য বলার সাহস নিয়ে যাও এগিয়ে অটুট থেকে, অনেকে আসবে একদিন এ পথে তোমায় দেখে। সত্য বলার সাহস নিয়ে যাও এগিয়ে অটুট থেকে, অনেকে আসবে একদিন এ পথে তোমায় দেখে। মিথ্যা বলা বড়ই জুলুম, জানে সব ধর্মের লোক, কলঙ্কিত হবে মিথ্যুক ইহলোক পরলোক। মিথ্যা বলা বড়ই জুলুম, জানে সব ধর্মের লোক, কলঙ্কিত হবে মিথ্যুক ইহলোক পরলোক। জালিমের ভয়ে কিবা, জালিমের ভয়ে কিবা পদোন্নতির লোভে যদি সত্যকে গোপন করো, অভিশাপ দেই নিরবধি। জালিমের ভয়ে কিবা পদোন্নতির লোভে যদি সত্যকে গোপন করো, অভিশাপ দেই নিরবধি।
ও দেশের সাংবাদিক ভাই, সত্য কথা লিখে যাওয়ার আহ্বান জানাই। ও দেশের সাংবাদিক ভাই, সত্য রিপোর্ট করে যাওয়ার আহ্বান জানাই। তোমার একটি সত্য রিপোর্ট হাজারো প্রাণ বাঁচায়, অন্যদিকে মিথ্যা রিপোর্ট স্বাধীনতা বন্দি খাঁচায়। তোমার একটি সত্য রিপোর্ট হাজারো প্রাণ বাঁচায়, অন্যদিকে মিথ্যে রিপোর্ট স্বাধীনতা বন্দি খাঁচায়।